Compensatory leave. Compensatory leave.
পূরক ছুটি।
Ballroom. Ballroom.
নৃত্যশালা, বলনাচ অনুষ্ঠানের হলঘর।
Ante-meriden. Ante-meriden.
মধ্যাহ্নের পূর্বে।
Easy to do. Easy to do.
সুসাধ্য।
Engagement. Engagement.
চুক্তি, বাগদান। নির্দিষ্ট সময়ে সাক্ষাতের প্রতিশ্রুতি।
Breathings. Breathings.
শ্বাসক্রিয়া।
Drollish. Drollish.
ফচকে।
Air-minded. Air-minded.
বিমান অনুরাগী।
Curtailing. Curtailing.
হ্রাস করা, কমান, সংকুচিত করা, সংক্ষিপ্ত করা, সংকোচন করা, সংকোচ করা।
Augur. Augur.
গণক। চলুন অনুশীলন করা যাক।
Compensatory leave. Compensatory leave.
পূরক ছুটি।
Ballroom. Ballroom.
নৃত্যশালা, বলনাচ অনুষ্ঠানের হলঘর।
Ante-meriden. Ante-meriden.
মধ্যাহ্নের পূর্বে।
Easy to do. Easy to do.
সুসাধ্য।
Engagement. Engagement.
চুক্তি, বাগদান। নির্দিষ্ট সময়ে সাক্ষাতের প্রতিশ্রুতি।
Breathings. Breathings.
শ্বাসক্রিয়া।
Drollish. Drollish.
ফচকে।
Air-minded. Air-minded.
বিমান অনুরাগী।
Curtailing. Curtailing.
হ্রাস করা, কমান, সংকুচিত করা, সংক্ষিপ্ত করা, সংকোচন করা, সংকোচ করা।
Augur.
Augur.
গণক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।